আপনি কি কখনো ভেবেছেন একজন মানুষ জীবনে কতটা শিখতে পারে? দুই, তিন, কেউ কেউ হয়তো পাঁচটা ডিগ্রি। কিন্তু আজ যাঁর গল্প বলছি, তিনি সেই সীমা ভেঙে করেছেন এক অবিশ্বাস্য রেকর্ড। একজন মানুষ একাই অর্জন করেছেন একশো এগারোটি ডক্টরেট ডিগ্রি। হ্যাঁ, একাত্তরটা পি, পঁচিশটা লেট আর পনেরোটা। আপনি অবাক, আমি অস্বীকার করছি না, আমিও হতবাক। এই মানুষটির নাম ডাক্তার সাগি সত্ত্যানারায়ণা। এখন প্রশ্ন উঠতেই পারে, এই মানুষটি কি সারা জীবন শুধু পড়াশোনা করেছেন, নাকি এর পেছনে আছে কোনো অদ্ভুত গল্প? তাঁর যাত্রা শুরু হয়েছিল ভারতের তেলেঙ্গানার এক সাধারণ পাড়ায়। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, যার একমাত্র সম্পদ ছিল জ্ঞান পিপাসা। শৈশব থেকেই তিনি বিশ্বাস করতেন, শেখা কখনোই থেমে থাকতে পারে না। শেখা মানে নিজেকে বদলে ফেলা। এই বিশ্বাসই তাকে নিয়ে যায় এক এমন পথে, যেখানে মানুষ সাধারণত পা রাখার সাহস দেখায় না। এক হাজার নয়শো আশি সাল থেকে শুরু হয়ে যায় তাঁর ডিগ্রি সংগ্রহ। কিন্তু শখের বশে নয়। ডিগ্রি তার কাছে নেশা নয়, দায়িত্ব। তিনি দিনেও চাকরি করতেন, রাতে পড়তেন। সপ্তাহান্তে যখন মানুষ বিশ্রাম নেয়, ডাক্তার সাগি তখন পরীক্ষার হলে বসতেন বা সেমিনারে অংশ নিতেন। অন্যরা বলত, একটা ডিগ্রি যথেষ্ট। আর তিনি বলতেন, না, আমার শেখা বাকি। এভাবেই একে একে যুক্ত হতে থাকে in sociology, psychology, management, যোগ, education, literature, Latin spiritual studies, philosophy, social science, skin যোগ therapy, microbiology, biomedical science. প্রায় পঁচিশটি বিশ্ববিদ্যালয় তাঁর কাছে হয়ে ওঠে দ্বিতীয় বাড়ি। তিনি শুধু পড়েননি, লিখেছেনও। একশো আশিটির বেশি বই লিখেছেন বিভিন্ন বিষয়ে। এমনকি তার নামে আছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। কারণ এক বছরে সবচেয়ে বেশি বই লেখা, সবচেয়ে বেশি সম্মাননা অর্জন এবং সবচেয়ে বেশি ডক্টরেট ডিগ্রি পাওয়া। মানুষ তাকে বলে Human University, Degree King of India.
এখন তিনি কি করছেন? এটাই হয়তো সবচেয়ে বড় চমক। তিনি আজ দুইটি ভার্চুয়াল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, মহর্ষি বেদব্যাস ইন্টারন্যাশনাল ভার্চুয়াল ভেদিক ইউনিভার্সিটি আর ভেদিক ম্যাক্রোবায়োলজি ভার্চুয়াল ইউনিভার্সিটি। এছাড়াও তিনি গবেষণা করেন, বই লেখেন, শিক্ষার্থীদের গাইড করেন, স্বাস্থ্য ও আধ্যাত্মিকতা বিষয়ে বিনামূল্যে সেবা দেন। তিনি চিকিৎসকও, আজও মানুষের সেবা করে চলেছেন। তিনি বলেন, শিক্ষা আমাকে বদলেছে, এবার আমি চাই শিক্ষা পৃথিবীকে বদলাক। ডাক্তার সাগির গল্প এক নতুন সত্য শেখায়। মানুষের মস্তিষ্কের কোনো সীমা নেই। শক্তি আছে, সময় আছে, যা নেই তা হল ইচ্ছাশক্তি। এই দৃষ্টিভঙ্গি তাকে আলাদা করেছে। তিনি প্রমাণ করেছেন, শিক্ষা শুধু চাকরি পাওয়ার উপায় নয়, শিক্ষা হল ইউনিভার্সের সাথে একটি কথোপকথন। শেষে একটি কথা, আমাদের জীবনে অনেক সীমাবদ্ধতা আছে। সময় কম, সুযোগ কম, দায়িত্ব বেশি। কিন্তু ডাক্তার সাগি সত্ত্যানারায়ণার গল্প বলে, যদি প্রচণ্ড ইচ্ছা থাকে, তাহলে শেখার কোনো শেষ নেই। আজই হয়তো আপনি একটি নতুন কোর্স শুরু করতে পারেন, একটি নতুন বই খুলতে পারেন, অথবা নিজের জীবনের নতুন অধ্যায়। যদি এই গল্প আপনাকে অনুপ্রাণিত করে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।